দাদা হুজুর ওসিয়াতনামার মধ্যে লিখেছে, এই ফতোয়াটা শুনে যান, কেন ভুল করছে আমার ভাইয়েরা, কারো কারো পাল্লাই পড়ে কমেন্ট করার শখ মিটে যাবে। শরিয়াত নিয়ে খেলা হচ্ছে, ভালো লাগে না। আব্বাস সিদ্দিকীর থেকে দূরে সরে যা। আমার বিরোধী করতে গিয়ে শরিয়াতের দুশ্মন হচ্ছে না তো? দাদা হুজুর ওসিয়াতনামার মধ্যে লিখছে, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি। শুনছেন আব্বা জানরা, শুনছেন? মিডিয়া শুনছিস তো ভাই তোরা? শুনছে সবাই? হ্যাঁ শুনছে তো? দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে কাফের হয়ে যাবে। কে লিখছে? দাদা হুজুর লিখছে। কে? দাদা হুজুর। আব্বাস হুজুর নয়, দাদা হুজুর। জবানান মুজাদ্দেদ বলছে, আওলাদে রসুল বলছে। কি? দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি তুচ্ছ তাচ্ছিল্য করলে কি হবে? কাফের হবে। চাষলে কাফের হয় না, তুচ্ছ তাচ্ছিল্য করলে, মাথায় না দিলে কাফের হয় না। সব পেচ্ছে না, দিলে সব হয়, কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করলে কাফের হয়ে যাবে। জুব্বা না পড়লে কাফের হয় না, তুচ্ছ তাচ্ছিল্য করলে কাফের হয়ে যাবে। কারণ এটা নবীর পছন্দ, নবীর সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর যারা বিরোধী করবে, রসুলের যারা বিরোধী করবে, এতে আমার আল্লাহর কোনো অসুবিধে নাই, রসুলুল্লাহরও কোনো অসুবিধে নাই। কিন্তু আমি জানতে চাইছি, আমার কাছে আল্লাহ প্রিয় নাই দুনিয়ার রাজনীতির নেতারা প্রিয়? হাত তুলে সাক্ষী দেবেন কার কার কাছে আল্লাহ প্রিয়। তাহলে আমাদেরকে যদি আল্লাহ পরীক্ষা নেয়, আল্লাহর জন্য, নবীর জন্য, দুনিয়ার জালিম যত শক্তিশালী হোক না কেন তার বিরুদ্ধে লড়াই করে রক্ত রাখলে রক্ত, জীবন লাগলে জীবন দিয়েও আমরা প্রমাণ করে দেব আমরা আল্লাহ রসুল ছাড়া দ্বিতীয় কাউকে চিনি না, ঠিক না বেঠে? আজ আপনাদেরকে বলবো, বিভিন্ন থানায় কেস চলছে, কেস করছে, কেস করুন, আমি একমত। আমি আপনাদেরকে অনেককে কেস করতে বলেছি, কেস করা চলছে, কিন্তু আমি বলতে চাই ওই কেস ডায়েরি রয়ে যাচ্ছে, এটাকে এফআইআর হচ্ছে, এটাকে মামলায় তুলছে না, কেস হচ্ছে না। আজকে এই বাংলায় যদি কেউ গরিবের কথা বলে, তাকে তুমি তুলে জেলে ভরা দিচ্ছ, নিরীহ মুসলমানদের ঘরে কেস দিয়ে জেলে ভরা দিচ্ছ। আর আজকে আমার ইসলামের বিরুদ্ধে এই ভাটপাড়ার মানবরূপী পশুটা যখন বলল ইসলামে নাকি রেপ করা নিষেধ নয়, রেপ করা খারাপ নয়, এর বিরুদ্ধে মামলা হওয়ার পরেও শাসক কেন, রাজ্য সরকার কেন একে জেলে ভরছে না? এর কৈফিয়ত নেওয়ার দরকার আছে না না? হাত তুলে বলুন, আছে না না?
তাহলে হাত তুলে রাখো। তাহলে আমাদেরকে বুঝতে হবে, যদি শাসক এদেরকে জেলে না ভরে, তাহলে আপনারা যারা হাত তুলেছেন, এই হাত ওয়ালাদেরকে জিজ্ঞাসা করছি, এরা দুজনে টাকার ইপিট উপিট, এই কথাটা কি মেনে নিতে পারছেন? মেনে নিতে পারছেন? হাত নামান। আজকে পূর্ব মেদিনীপুরে দিন রাত ধরে একজন বিষ ছড়াচ্ছে মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বিষ ছড়াচ্ছে না ছড়ায়নি? তাকে জেলে ভরা দরকার আছে না নাই? তাকে জেলে না ভরে সরকার তাকে পুলিশ দিয়ে পাহারা দিয়ে বক্তব্য দিতে নিয়ে যাচ্ছে। কেন? তুই যা, তুই মুসলমানদের গাল দে, জিহাদি বল, রোহিঙ্গা বল, আমাকেও গাল দে। আরে যারা জালিম হয়, লোটে যারা মানুষকে, তাদের আর গাল খাওয়ার সাথে কি আছে? তুই যত গাল দিবি মুসলমান তত আমাকে ভয় করবে, তোকে ভয় করবে, করে আমার কোলে থাকবে। এই সেটিংটা মাথায় ঢুকছে না ঢোকে নে? বোঝো, আল্লাহর হস্তে বোঝো। তোমরা সাথ দাও আমার, তোমার নবীর বংশের আওলাদ বলে যাচ্ছি, এই জমিনের ওপরে সামান্য চুনো পুটা কোন নেতার বিরুদ্ধে কথা হলে পুলিশ এসে লোককে তুলে নিয়ে চলে যাচ্ছে, আর আমার ইসলামের ওপরে আঘাত দিল, পুলিশ তুলছে কি? কেন তুলছে না? আমাদের হাতে রাজ পাওয়ার নেই তাই। অতএব বোঝো, আল্লাহর কথা দিনের জন্য, রাসূলুল্লাহ দিনের জন্য যদি তোমরা সংগঠিত না হও, আমার আল্লাহ সূরা বাকারার মধ্যে জানাচ্ছে, আমারও আমার হাবিবকে ছেড়ে যাদের হয়ে থাকবি আমি আল্লাহ তাদের হাতে তোদেরকে মিটাবো। আজকে মিটাচ্ছে না মিটাইনি? চাকরি নেই, কারবার নেই, খেতে পাচ্ছে না, অশান্তি, কেস, মারপিট, খুনোখুনি, আবার এখন ভয়, থাকবো না ক্যাম্পে যাব। কথা মাথায় ঢুকছে? এই জায়গা থেকে আব্বাসকে যদি বিশ্বাস করো, বিশ্বাস করো, সত্যি করে বলো বিশ্বাস করো, এই সত্যি করে বলো বিশ্বাস করো। যদি বিশ্বাস করো তাহলে আজ এখান থেকে শপথ নাও, যা ভুল হয়েছে হয়েছে। ভেবে দেখো, একটা নবী বংশের বাচ্চা আজকে যদি এত লড়াই করতে পারে, তার সাথে যদি আরো গোটা 25-30 তোমরা দাও, তাহলে লড়াই বেশি করে করতে পারবে না? পারবে না? মাথায় ঢুকাও, বোঝো। এখন যদি কোনো আমার ভাই মনে করেন যে হুজুর আপনি জলসে এসে রাজনীতি করছেন কেন, 100 বার করব, আমার ইসলামের রাজনীতির কথা আছে না নাই? কিন্তু আমি আপনাকে প্রশ্ন করব, যে কথা আমার বিষয়ে ভাবছেন, একবার ওদেরকে বলেছেন তোরা রাজনীতি করছিস কর, আমার ইসলামের উপর আঘাত দিচ্ছিস কেন? তোরা রাজনীতি করছিস কর, আল্লাহ দাবি করলি কেন? তোরা রাজনীতি করছিস কর, কোরআন শেষ হয়ে যাবে বললি কেন? তোরা রাজনীতি করছিস কর, মাদ্রাসা কোনো বুলডোজার দিয়ে ভাঙছিস কেন? একবারও জিজ্ঞেস করেছেন? তাহলে জানতে হবে আপনি মুনাফেক। আপনি যদি ওখানেও বিরোধী করতেন, আমারও বিরোধী করতেন, তাহলে মানাতো।
শুনছেন না শোনেন নে? যখন আপনি আমার ঘরে ঢুকে যাবেন, ঢুকে গিয়ে আমার ইসলামে হাত দিতে যাবেন, তখন মসজিদ থেকে দাঁড়িয়েও, মাদ্রাসা থেকে দাঁড়িয়েও, খানকা থেকে দাঁড়িয়েও, সব জায়গা থেকে এলান করা দরকার যে শাসক জালিম, কেন্দ্রের শাসক হলো প্রকাশ্য ইসলামের দুশ্মন, আর রাজ্যের শাসক হলো বন্ধু সেজে ইসলামের দুশ্মন। আমার কথায় একমত করা হাত তুলে দেখাবেন। আমি জোর করলাম, হ্যাঁ জোর করেছি, জোর করেছি। তাই ইসলামের দুশ্মন যখন মেনে নিচ্ছেন, ইসলামের দুশ্মনকে সাপোর্ট করে ইসলামের বিরোধী শক্তি তৈরি করে আপনি জান্নাত যাবার শখ করছেন? আপনি মুসলমান থাকার শখ করছেন? কথা শুনছেন না শোনেননি? মনে রাখবেন, হয়তো কালকে কোনো মুশরিক, মুসলিম সুরাতে মুনাফেক আমার বিরুদ্ধে সমালোচনা করতেই পারে, কিন্তু আপনাকে বলছি, সমালোচনা বিরোধী আমার আল্লাহর বিরুদ্ধেও লোক আছে না নাই? পক্ষেও আছে না নাই? নবীর বিরুদ্ধে লোক আছে না নাই? পক্ষে আছে না নাই? দাদা হুজুরের বিরুদ্ধে লোক আছে না নাই? পক্ষে লোক আছে না নাই? তা আমার বিরুদ্ধেও লোক থাকতেই পারে। কিন্তু আপনি বলুন, আপনার বিবেককে বলুন, আব্বাস সিদ্দিকী নিজের বাচ্চার জন্য লড়ছে, নিজের জন্য লড়ছে? ভাবুন, তোরা বাবা রাজনীতি করছিস, করগে যা। আব্বাস সিদ্দিকী যখন নওশাদের পাশে দাঁড়িয়ে ওখান থেকে চিল্লাবে সেটা আলাদা বিষয়, কিন্তু তুই যখন আমার মসজিদ ভাঙার প্ল্যান করবি, আইন তৈরি করছে মসজিদ মাদ্রাসা ভাঙবো, আবার ইনি কি বলছে এখানে আন্দোলন হবে না, দিল্লি চলে যাও। তাহলে আমরাও তো বলতে পারি যে এখানে ভোট হবে না, দিল্লি চলে যাও। এই বলাটা কি অন্যায় হবে? এই অন্যায় হবে? ও আব্বাস খারাপ, আব্বাস খারাপ, ও তুমি বদমাইশ, ক্ষমতার জোর দেখিয়ে আমাদের সহযোগিতায়, আর তুমি আমাদেরকে বলছো দিল্লি যাও। তাহলে আমাদেরও বলা দরকার আছে না নাই? কষ্ট পেচ্ছেন? যদি তোমার সামান্য দুনিয়ার পেট ঘর বাড়িটাই যদি আগে হয় তাহলে কষ্ট পেতে পারো, আর যদি মনে হয় সব কিছুর আগে আল্লাহর দিন, তাহলে কষ্ট পাওয়ার তো কোনো ব্যাপার নেই। আমার শেষ এই দাঁড়িয়ে আর একটা কথা আমি চাইছি, চেষ্টা চলছে ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত থেকে বা অন্য কোনো সবাই মিলে, ভাই এক হওয়ার দরকার আছে না নাই? আমি সবাইকে খুলে আম কল দিচ্ছি, আসুন সবাই এক হই, দরকার আছে না নাই? কেন এখন আমাদের মসজিদ মাদ্রাসা ইসলাম কোরআন রসুল আল্লাহর উপরে আঘাত এসছে। জানি আমার আল্লাহরও কিছু হবে না, ইসলামেরও কিছু হবে না, কোরআনেরও, কিন্তু আমরা যে ভালোবাসি ইজহার করা দরকার আছে না নাই? আচ্ছা ধরুন আপনি আর দু ভাই দাঁড়িয়ে আছেন, জন জন ছেলে বাপের সামনে, আর একজন পাড়ার লোক এসে বলল, এই তোর বাপ তো কানা, হয়তো কানা নয়। এখন আপনি যদি বলেন যে এখন আপনি চুপ করে থাকলেন দু ভাই, তখন আপনার আব্বা মনে দুঃখ করবে না করবে না? যারা তোর সামনে কানা বলল তুই কিছু বলিনি, এখন আপনি বললেন ও আব্বা ও কানা বলেছে তো কি হয়েছে, আপনি কি আর কানা? এইটা কি কথা হলো? বাপ একটা মনে দুঃখ করবে না করবে না? আমার আল্লাহ এটা তো পরীক্ষা নিচ্ছে যে দেখি আমার বান্দা কি করে, আমাকে যে ভালোবাসে বলে, কমসে কম ওরা একটু বিরোধী আওয়াজ তুলো, যা জালিমদের পক্ষ থেকে সরে যায় নাকি, এটাও তো দেখার পরীক্ষা হতে পারে।
একটু মাথায় ঢোকাবেন আমার ভাইরা। এবার একটা শেষ কথা বলুন, আমার কথাতে, ভাষাতে, ব্যবহারে, আখলাকে আল্লাহ দেখছে, কিন্তু একদম দিল থেকে সাক্ষী দেবেন আমি কিছু ভুল করছি। যারা বলছেন ভুল করছি না, হাত তুলে সাক্ষী দেন, ভুল করছি, ভুল করছি। ইসলামের পক্ষে, ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে লড়াই চলবে, প্রতিবাদ করব তো, প্রতিবাদ করব তো, আপনারা পাশে থাকবেন তো, সরে যাবেন না তো, হাত নাবান। আচ্ছা, আপনারা পাশে থাকলে কি লাভ আর না থাকলে লস কি? আপনারা না থাকলে আমার কিছু লস আছে? কিছু লস নেই, ওই জন্য লাভ আছে। কি লাভ? আর একটু আরামে ঘরে ঘুম হবে। না থাকা মানে তো দাওয়াত করবেন না, আসবো না, আল্লাহকে বলবো আল্লাহ আমি তো যাইনি, কাউকে পাইনি, তো বলবো কি করে? আর সুযোগ পেয়ে যদি হক কথা না বলি, আল্লাহ কিয়ামত দিন আমার জিভকে টেনে কপালে পেরেক দিয়ে মারবে।